বন্ধুরা, তোমরা কি কখনো ডোসা খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো খেয়েছো, কিন্তু হয়তো চালের কিংবা ডালের ধোসা। তো আজকে আমি চাল ডাল কিছুই না ভিজিয়ে বানিয়ে দেখাবো একটা এমন ধোসা রেসিপি যেটা খেতে হয় দুর্দান্ত, আর বানানোটা এতটা পরিমাণে সহজ যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা জেনে নিই। প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় এক কাপ পরিমাণ সুজি। সুজিটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে কিন্তু গ্রাইন্ড করে নেবো বন্ধুরা। তো দেখো এরপর আমি এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। তো এটা একেবারে পাউডারের মতো বানিয়ে নিতে হবে, ঠিক এরকম। খুব সুন্দর পাউডারের মতো রেডি হয়ে গেছে। এরপরে একটা মিক্সিং বোলে এটাকে আমি দিয়ে দেবো। এর মধ্যে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম দই, টক দই ইউজ করেছি। এরপর আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আটা আর এক চামচ পরিমাণ বেসন, সুন্দর একটা কালারের জন্য। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দিলাম। এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো একটা দারুণ ব্যাটার বানিয়ে নিতে হবে বন্ধুরা। মিক্স করতে করতে কিন্তু খুব সুন্দরভাবে দেখো একটা ব্যাটারে পরিণত হয়ে গেছে। ঠিক আমি যেরকম ব্যাটার বানিয়েছি ঠিক সেরকমভাবে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে বন্ধুরা। এই দেখো একেবারে একটা পারফেক্ট ব্যাটার। পনেরো মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো। এরপর দেখো আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি কাঁচা আলু। এটাকে ভালোভাবে ধুয়ে ছিলে পরিষ্কার করে কেটে তারপরে কিন্তু গ্রাইন্ড করে নিয়েছি। খুব দারুণভাবে কিন্তু এটা একেবারে পেস্টে পরিণত হয়ে গেছে। দেখো এর মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। এরপর কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। খুব সুন্দরভাবে দেখো এটা মিক্স হয়ে গেছে। খুব সুন্দরভাবে দেখো একটা ব্যাটারে পরিণত হয়ে গেছে, একেবারে পারফেক্ট। বন্ধুরা, তোমরা কি আরেকটা জিনিস জানো? এটা একেবারে কাঁচা আলুর ডোসা, কোনো খাটনির ব্যাপারই নেই।
খুব সুন্দরভাবে কিন্তু এটা দেখো রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ বেকিং সোডা অ্যাড করে দিলাম। তারপরে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হ্যাঁ, এটা এবার খুব সুন্দরভাবে কিন্তু মিক্স হয়ে গেছে। এরপরে চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনের কাছে একটা প্যান বসিয়ে আমি এর মধ্যে দেখো তেল ব্রাশ করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ব্যাটারটাকে দিয়ে চামচের সাহায্যে এরকমভাবে ঠিক গোল রাউন্ড শেপ করে নেব। এটা যখন হয়ে যাবে তখনই কিন্তু নিজে নিজেই কিন্তু উঠে পড়বে। আর দেখো উঠে পড়ার সঙ্গে সঙ্গে আমি এটাকে ঠিক গোল করে নিয়েছি। আর দেখতে কত কত সুন্দর লাগছে শুধু দেখো। তো এরকমভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে, তোমাকে নিজে ওঠাতে হবে না, নিজে নিজেই কিন্তু প্যান থেকে উঠে পড়বে। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে তৈরি করে নেবো সব সেম প্রসেসে। তো দেখো প্রত্যেকবারে কিন্তু আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করার পর আমি এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালোভাবে কিন্তু মুছে নিচ্ছি দেখো প্যানটাকে। এরপর ঠিক আমি এটাকে রাউন্ড শেপে পুনরায় বানিয়ে নেব। দেখো রাউন্ড শেপ করে নিচ্ছি একেবারে। খুব দারুণভাবে কিন্তু আমি এটাকে বানিয়ে নিয়েছি। কিছু সেকেন্ড শুধু ওয়েট করার পর দেখো নিজে নিজে এটা খুব দারুণভাবে উঠে আসছে। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নেব। এরপর এটা রেডি হয়ে গেছে। এরপরে জাস্ট এটাকে আমি উল্টে দিচ্ছি।
তো দেখলে তো কত পরিমাণ সহজ আর কতটা পরিমাণ খেতে এটা টেস্টি হয়েছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আশা করছি তোমাদেরকে এরকম ভিডিও খুবই ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবে। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই দারুণ একটা রেসিপি ছিল, তাই একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আজকে এর মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। আর অবশ্যই এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে।